ডিম নিয়ে আমাদের মধ্যে অনেক বিতর্ক আছে। অনেকেরই ধারণা হাঁসের ডিমের চেয়ে মুরগির ডিম ভালো। কথাটি কিন্তু ঠিক নয়। পুষ্টিমূল্যের বিবেচনায় হাঁস ও মুরগির ডিম প্রায় একই মানের বলা যায়। মুরগির ডিমই ভালো, মুরগির ডিম খেলে বেশি উপকার পাওয়া যাবে, এমন ধারণা করা ভুল। হাঁস ও মুরগির ডিম সম্পর্কিত তুলনামূলক কিছু তথ্য দিয়ে বিষয়টি আরো স্বচ্ছ করা যেতে পারে। প্রতি একশো গ্রাম খাদ্য উপযোগী হাঁসের ডিমে রয়েছে একশো একাশি কিলো ক্যালোরি খাদ্য শক্তি, আর মুরগির ডিমে আছে একশো তেহাত্তর কিলো ক্যালোরি। প্রতি একশো গ্রাম হাঁসের ডিমে আমিষ তেরো দশমিক পাঁচ গ্রাম আর একই পরিমাণ মুরগির ডিমে তেরো দশমিক তিন গ্রাম এবং হাঁসের ডিমের চর্বি তেরো দশমিক সাত গ্রাম, মুরগির ডিমে চর্বি তেরো দশমিক তিন গ্রাম। একশো গ্রাম হাঁসের ডিমে ক্যালসিয়াম সত্তর মিলিগ্রাম, লৌহ তিন মিলিগ্রাম, ভিটামিন এ দুশো উনসত্তর মাইক্রোগ্রাম। অন্যদিকে মুরগির ডিমে ক্যালসিয়াম ষাট গ্রাম, লৌহ দুই দশমিক এক মিলিগ্রাম, ভিটামিন এ দুশো নিরানব্বই মাইক্রোগ্রাম। তুলনামূলক বিবেচনায় দেখা যাচ্ছে হাঁসের ডিমে খাদ্যশক্তি, আমিষ, চর্বি, শর্করা, লৌহ ও ক্যালসিয়ামের মুরগির ডিমের তুলনায় সামান্য বেশি থাকে। আর মুরগির ডিম হাঁসের ডিমের তুলনায় ভিটামিন এ এবং ভিটামিন বি টু সামান্য বেশি থাকে। চুলচেরা বিচারে হাঁসের ডিমকেই বেশি পুষ্টিমান বলা যেতে পারে। তবে সাধারণভাবে হাঁস ও মুরগির ডিম উভয়কেই সমান পুষ্টিসম্পন্ন বলা যেতে পারে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।